হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের শোনাবো ছোট ভাইয়ের সাথে আমি কিভাবে খেলেছি সেই অসাধারণ কাহিনী। দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো বন্ধুরা। আমার নাম সুমি। আমার উচ্চতা প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি হবে, আর আমার ডাবগুলো বেশ বড় বড়, চোখে পড়ার মতো। আমি যখন হাসি তখন আমার গালে টোল পড়ে, আর তাতে আমাকে আরও বেশি আকর্ষণীয় লাগে। আমার বিয়ের দুই বছর পেরিয়ে গেল, এখন আমাকে দেখলে যে কেউ লাগানোর কল্পনা করে। সে যাই হোক, আমার বাসায় আমার একজন মামাতো ভাই বেড়াতে এসেছে। ওর নাম চন্দন। ও বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করে। তবে দেখতে এতটাই স্মার্ট যে প্রথমবার দেখলেই যে কোনো মেয়ে ওর প্রেমে পড়তে বাধ্য। তাই আমি ওকে একটু বেশি ভালোবাসি। চন্দন বাসায় এসে আমাকে বলল, তুমি তো আগের থেকে অনেক বেশি সুন্দরী হয়েছ। আমি ওর কথা শুনে খুব খুশি হয়ে গেলাম। সন্ধ্যার পর আমার স্বামী বাসায় আসলো। তারপর চন্দনের সাথে আলাপ করলো। আসলে আমার স্বামী নিখিল খুব ফুর্তিবাজ মানুষ। অল্প সময়ের মধ্যেই ও চন্দনকে আপন করে নিল আর ওকে বলল, আমাকেই নিখিলদা বলে ডাকবে, জামাইবাবু শুনতে আমার ভালো লাগে না। চন্দন তার কথায় রাজি হয়ে গেল। নিখিলদা বলতে লাগলো। এরপর আমরা তিনজন বসে গল্প করতে লাগলাম। তখন আমার স্বামী নিখিল তার কলেজের জীবনে মজা মজা কথা আমাদের বলতে লাগলো, আর আমরাও মজা করে শুনতে লাগলাম। রাত দশটার দিকে আমরা খাওয়া দাওয়া করে আবার ড্রয়িং রুমে গল্প করতে বসলাম। কিছুক্ষণ পরে নিখিল আমাকে বলল, সুমি, আজ অনেকদিন পর আড্ডা মারছি, একটু ড্রিঙ্কস হলে ভালো হতো। ওর এই কথা শুনে আমি বললাম, কি বলো? চন্দন ছোট, ও এইসব কখনো খায়নি। তখন নিখিল বলল, আজকে আমাদের সাথে খাবে, আর ও এখন ছোট নেই। এরপর আমি চন্দনের দিকে চেয়ে বললাম, কিরে চন্দন, তোর কি ইচ্ছে? তখন চন্দন আমাকে বলল, আমি বন্ধুদের সাথে দু একবার খেয়েছি, আমার কোনো অসুবিধা হবে না। এই কথা শোনার সাথে সাথে আমার স্বামী বলল, এই তো সাবাস, এই না হলে ব্যাটা ছেলে। তারপর আমাকে বলল, তুমি এসো, আজ তুমি আমাদের সাথে খাবে। আমি বললাম, আমি বেশি খেতে পারবো না। আমার এই কথা শুনে চন্দন আর নিখিল আমাকে বলল, তুমি আমাদের সাথে থাকলেই হবে। এরপর আমি তিনটা গ্লাস আর বোতল নিয়ে টেবিলে রাখলাম, সাথে কিছু চানাচুর আর নোনতা কাঁচা বাদাম। এই কিছুক্ষণ পর আমরা খেতে খেতে গল্প করতে লাগলাম। একসময় আমি আর নিখিল চন্দনের সামনে একটু একটু আদর সোহাগ শুরু করলাম। আমাদের এমন কাণ্ড দেখে ভেতরে ভেতরে চন্দনের অবস্থা খারাপ। একটু পর দেখলাম নিখিল আমাকে নিয়ে বেডরুমে চলে গেল, কিন্তু নিখিল যাবার সময় চন্দনকে চোখ মেরে গেল। তাতে ওর বুঝতে অসুবিধা হলো না যে এখন আমরা কি করতে চলেছি। তারপর চন্দন ড্রয়িং রুমে বসে একটু পর বেডরুম থেকে আমার গলার আওয়াজ শুনতে পেল। একসময় আমি নিখিলকে বললাম, আস্তে করো, আমি কি পালিয়ে যাচ্ছি নাকি? এসব শুনে চন্দন থাকতে না পেরে ওর রুমে গিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন নিখিল অফিসে গেল। ওর অফিস নাকি আজকে ছুটি, তাই ও বাড়িতেই থাকলো। তাই আমি নিখিল আর চন্দন ঘুরতে বের হলাম। আমরা সমুদ্র বন্দরে গেলাম, পরে শুক্লা লেক আর চিড়িয়াখানা।
তারপর আমরা দুপুরে বাইরে হোটেলে লাঞ্চ করলাম। ফেরার পথে নিখিলের মোবাইলে ফোন এলো যে তাকে ব্যবসার কাজে আজ রাতেই কলকাতার বাইরে যেতে হবে। নিখিল খুব রেগে গেল, বলল, ধুর শালা, একটু ইচ্ছে মতো সময় কাটানো যাবে না। তখন আমিও চন্দন আর নিখিলকে বোঝালাম। এরপর নিখিল চন্দনকে বলল, তুমি দুই তিন দিন এখানেই থাকো, আমি দুই দিন পর চলে আসবো, তখন তোমার সাথে জমিয়ে আড্ডা মারবো। এরপর আমার স্বামী নিখিল রাত আটটার বিমানে কলকাতায় চলে গেল। চন্দন আর আমি সন্ধ্যাবেলা এয়ারপোর্টে নিখিলকে বিদায় জানিয়ে একটু রাতে রিক্সা করেই ঘুরতে বের হলাম। হোটেলে খেয়ে দিয়ে আমরা ফ্ল্যাটে ফিরলাম। ফ্ল্যাটে এসে আমি নিজের রুমে চলে গেলাম আর চন্দন ড্রয়িং রুমে বসে টিভি দেখতে লাগলো। একটু পর আমি ওকে এসে জিজ্ঞাসা করলাম, কে চন্দন, ভালো লাগছে না আজ? আয় তুই আর আমি দুইজনে একটু খাই। আমার কথা শুনে চন্দন বলল, আপু তুমি ইচ্ছে করলে আমার কোনো আপত্তি নেই। এরপর আমি দুইটা গ্লাস আর বোতল নিয়ে এলাম। তারপর আমরা দুজনে আস্তে আস্তে ড্রিঙ্কস করতে লাগলাম আর গল্প করতে লাগলাম। জানি না কতটা খেয়েছি, আমার মাথাটা বেশ ভারী হতে লাগলো আর আমার কথা আবল তাবল হতে লাগলো। খানিক পর আমি চন্দনকে বললাম, তুই একটু বস, আমি একটু চেঞ্জ করে আসি। এরপর আমি চেঞ্জ করতে চলে গেলাম। এরপর আমি যখন চেঞ্জ করে ফিরে এলাম তখন আমাকে দেখে চন্দন আঁতকে উঠল, আরও নড়াচড়া শুরু করলো। তখন আমি একটা গোলাপি নাইটি পরেছিলাম, আর কিছু পরিনি, তাই ডাবগুলো বেশ ভালোই বোঝা যাচ্ছে। দেখি চন্দন আমাকে বলল, আপু তুমি আমার সামনে এভাবে থাকলে আমি নিজের ওপর কন্ট্রোল রাখতে পারবো না। আমি ওর এই কথা শুনে উচ্চস্বরে হাসতে হাসতে বললাম, চাচি আমাকে সব বলেছে। তখন চন্দন আমাকে জিজ্ঞাসা করলো, মানে? আমি বললাম, মানে হলো চাচির কাছে তোর সব কথা শুনেছি আমি, এখন তুই আমাকে দেখা, তারপর আমি তোকে দেখাবো। তারপর আমি আবার বললাম, আমি তোরটা একবার দেখতে চাই, আমি তোর কাছে কতটা আকর্ষণীয়, আমাকে দেখে সত্যি সত্যি রেডি হয়েছে কিনা। আমার এই কথা শোনা মাত্র আমাকে দেখালো। তখন আমি অবাক হলাম যে তা ভাষায় প্রকাশ করা যাবে না। তবে নিজেকে সামনে নিয়ে বললাম, হ্যাঁ রে চন্দন, চাচি তো সত্যি বলেছে, তুই তো অনেক মজা দিতে পারবি। তখন চন্দন আমাকে বলল, দিদি চাচি কি সত্যি তোমাকে সব বলেছে? আমি বললাম, না বললে আমি তোকে কিভাবে বলছি, আর তুই তো জানিস চাচি আর আমার সম্পর্ক বান্ধবীর মতো। এরপর আমি ওকে বললাম, চন্দন চাচির মতো আমাকে মজা দিবি? তখন চন্দন আমাকে বলল, কিন্তু আপু নিখিলদা যদি জানতে পারে তখন খুব খারাপ হবে। আমি বললাম, আমরা কেউ যদি না বলি তাহলে নিখিল কিভাবে জানবে? তখন চন্দন আমার হাব ভাব দেখে বুঝতে পারলো যে আমি ওর সাথে মজা করতে চাই। তাই ও উঠে এসে আমার ডাব খাওয়া শুরু করলো। কিন্তু আমি কিছু না বলে মুচকি মুচকি হাসতে লাগলাম। কিন্তু পাঁচ থেকে সাত মিনিট পর আমি ওকে টানতে টানতে আমার রুমে নিয়ে এলাম। বেডরুমে নিয়ে এসে চন্দনকে ধাক্কা মেরে ফেলে দিয়ে বললাম, তুই এখন চুপ করে থাক, যা করার এখন আমি করব। চন্দন বলল, ঠিক আছে, তুমি আখের রস খাও, তবে আমাকেও ডাব খাওয়াতে হবে। আমি বললাম, অবশ্যই দেব, কিন্তু তার আগে আমাকে মজা করতে দে, আগে আমি তারপর তুই। এরপর আগে আমি শুরু করলাম, কিন্তু একটু পরে আমি পাগলের মতো হয়ে গেলাম, কারণ আমি যা স্বপ্নেও ভাবিনি তাই আমার চন্দন দিতে লাগলো। আমার স্বামী নিখিলও ভালো পারে, কিন্তু চন্দনের কাছে সে কিছুই না। তাই প্রথমবারে আমরা প্রায় এক ঘন্টা মজা করলাম। দুই বছর আগে আমার সব কিছু হয়ে গেলেও আজ হঠাৎ আমার খুব বেশি কষ্ট হচ্ছিল, তাও অন্যরকম একটা ভালো লাগা আমার মনের ভেতরে কাজ করছে। সেই রাতে আমরা আরও তিনবার করলাম। পরের দিন আমাদের খুব ভালো কাটলো।